বিসমিল্লাহির রহমানির রহিম। এই সমস্ত জগতবাসী, আমি আয়শা চিশতী আপনাদের সামনে উপস্থিত হলাম আমাদের Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif হইতে আমার পিতা শামীম আলী চিশতির গ্রন্থ হইতে আজকে এই আলোচনাটি করব। হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি হলো আমরা পীর মুর্শিদ ধরতে যাব কেন? আল্লাহ অবশ্যই কোরআনে বলেছেন, সেই কোরআনে সূরা কাহাফের 17 নম্বর আয়াতে আল্লাহ মুর্শিদের কথা প্রকাশ করেছেন। যারা আমার মুর্শিদকে ধরলো না, বুঝলো না, মানলো না, জানলো না, তাদেরকে আল্লাহ বলেছেন যত বড় আলেম হোক কখনোই সে সুপথে থাকতে পারবে না। কারণ আকাশে যখন একটা ঘুড়ি উড়ে চিকন সুতার মধ্যে ধরে, যদি সেই সুতার মধ্যে নাটাই লাগানো না থাকে, এই ঘুড়িটা কোথায় গিয়ে পড়ে? ঝড় বৃষ্টি বাদলে পানিতে পড়লো নাকি আগুনে পড়লো? এই জন্য আল্লাহ বলেছেন যত বড় জ্ঞানী হোক, যত বড় আলেম হোক, অবশ্যই তার মুর্শিদ লাগবে। এ হলো একটা বিষয়। যদি আমাদের মুর্শিদ ধরতেই হয়, আল্লাহ কিন্তু এটাও বলেছে মুর্শিদ ধরার আগে তুমি তোমার মুর্শিদকে পরীক্ষা করো, সে কি আমার মুর্শিদ হইবার যোগ্য কিনা। তাহলে আপনি কি দিয়ে পরীক্ষা করবেন? দেখেন, আপনি যদি স্বর্ণ কিনতে যান তাহলে সেই স্বর্ণের দোকানে গিয়েই কিন্তু আপনি স্বর্ণ কিনে ফেলবেন না, যাচাই করতে হবে সেই কোষ্ঠী পাথর দ্বারা, এবং এটাকে দাম করা হবে, মেমো করা হবে। এরপর রাস্তা দিয়ে আসতে গেলে পুলিশ যখন জিজ্ঞাসা করবে তুমি এই স্বর্ণ কোথায় পেলে, তখন তুমি বলে দিবে ইমুক দোকান থেকে কিনেছি, এ হলো তার মেমো, এ হলো তার প্রমাণ। তখন পুলিশ কিন্তু আপনাকে ছেড়ে দিবে। তখন কি হবে? তো এখন যে কথাটি বলতে চাচ্ছি সেই কথাটি হলো, একজন মুর্শিদের কাছে গেলে আপনি কি করে বুঝবেন তিনি একজন কামেল মুর্শিদ, আপনাকে বরাবর রাস্তা দেখাবে? তখন আপনি তাকে জাস্টিফাই করবেন সেই কুষ্টি পাথরটি হলো আপনাকে যেদিন বায়াত গ্রহণ করাবে, আপনার যে একটা পরিচয়পত্র আছে এই মানব দেহে দেখিয়ে দিবে, এবং আপনার মধ্যে যে কালেমাটি লুকিয়ে আছে সেই কালেমাটি আপনার মধ্যে দেখিয়ে দিবে, এবং সেই কালেমাটি আপনাকে পড়াবে, সেই কালেমাটি দেখিয়ে দেখিয়ে আপনাকে মুসলমান বানাবে। সুবহানাল্লাহ। এই হলো দুই পর্ব। দ্বিতীয় পর্ব হলো আপনার মাঝে আল্লাহ একটা পরিচয়পত্র রেখেছে, সেটা হলো আল্লাহর পরিচয়। আমরা যদি একটা মোবাইল কিনতে যাই বা একটা ফ্যান কিনতে যাই, সেই ফ্যানের মধ্যে ওয়ালটন লেখা আছে। তাহলে এখন কিভাবে বুঝবো যে এই দেহ তৈরি করেছে আল্লাহ, এই দেহের মধ্যে আল্লাহর সিলচাপ্পর কোথায়? এই জিনিস যদি আমরা পাই তাহলে কিন্তু বুঝবো হ্যাঁ সঠিক জিনিস পেয়ে গেছি। তখনই কিন্তু আমরা সেই মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করিয়ে ফেলবো। এবং মুর্শিদ আমাদেরকে সাধন দিবে কি কি? রেচক, পূরক, কুম্ভক, সূর্য সাধনা, চন্দ্র সাধনা, কিক সাধনা, দম সাধনা, এই সর্বপ্রকার সাধনাগুলো দিবে। এই সাধনা করিতে করিতে যখন আমার মধ্যে তখন আপনার আর আমার মধ্যে সেই সাধনাগুলো করতে করতে পরিষ্কার হয়ে যাবে, সুন্দর একটা আয়না হয়ে যাবে। সে আয়নার ভিতরে আমার ভিতরের সেই ময়নাকে দেখব, সেই ময়না আমার সাথে কথা বলবে, আমার সাথে বন্ধুত্ব করবে। যদি আমি পৃথিবীতে কোনো মানুষেরটা মেরে খাই, কোনো মানুষকে কষ্ট দেই, তাহলে কিন্তু আর পাবো না, সে আর আসবে না। সে নিরঞ্জন, নিরে আসে নিরে যায়। তাই বলবো, সেই ব্যক্তি তারে পায় যিনি সবসময় অন্তরে সেই মুর্শিদের দেওয়া নাম গায়। হে জগতবাসী, আপনাদের কি মনে চায়? তাহলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে এই জিনিসগুলো চেয়ে নেবেন, বায়াত হয়ে যাবেন, প্রেমে ফানাফিল্লা হবেন। সে প্রেমের ঢেউয়ের তালে সে জেগে উঠবে আমার সামনে। তার মতো পরম বন্ধু আর হয় না জগতে। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করলাম, এই আলোচনা যদি ভালো লাগে তাহলে আলহামদুলিল্লাহ, যদি খারাপ লাগে কমেন্ট করে জানাবেন। সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।